আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুন্দর দুটো সহজ নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো আপনারা একই ভিডিওতে পেয়ে যাবেন। এই নাস্তাগুলো আপনারা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন। এই নাস্তাগুলো বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি 1 কাপ আটা নিয়ে নিলাম, আপনারা চাইলে এখানে ময়দা নিতে পারেন। স্বাদের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ময়াম দেওয়া হবে ততই কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে। দেখুন সুন্দর করে ময়াম দিয়ে নিলাম। এবার নর্মাল পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। এখানে কিন্তু অল্প অল্প পানি দিয়ে আপনারা মেখে নেবেন, না হলে কিন্তু আটাটা নরম হয়ে যেতে পারে। দেখুন খুব ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি। খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না, আপনারা এইভাবে করে মেখে নেবেন। এখানে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে আটার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। আটাটাকে রেস্টে রেখে দিলাম। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। জিরাটা একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে। দেখুন এখানে পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে দিয়ে দেবেন। এবার লবণ আর মরিচটাকে আবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম একটা ডিম। এবার ডিমটাকে এইভাবে একটু ঝুরি করে নিতে হবে। এবার ডিমটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এবার এখানে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ কুচি আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। স্বাদের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে পুরটা। এবার সবগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। ডিম পেঁয়াজের পুরটাকে প্লেটে তুলে সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার এখানে দেখুন আটাটা আবারও নিয়ে নিলাম। আটাটা আবারও খুব ভালোভাবে মথে নিলাম। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় না, দেখুন আমরা যেমন লুচি বানাই তার থেকে একটু বড়। দেখুন সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এইভাবে করে একটু হাতে নিয়ে গোল করে নিতে হবে।
লেচিগুলো সুন্দর করে গোল করে নিয়েছি, একটা নিয়ে নিলাম আর বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার এখানে দেখুন সামান্য ময়দা দিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটিটা একেবারে পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা হবে না। আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন একেবারে পাতলা করে বেলে নিয়েছি। আপনারা এভাবে রুটিটাকে বেলে নেবেন। এবার এক সাইডের পুরটাকে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পুর দিয়ে দিলে খেতে ভালো লাগবে। হাত দিয়ে এভাবে একটু লম্বা করে নিলাম। এবার বাটিতে পানি নিয়েছি, রুটির সাইডে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা এভাবে একটু পানি লাগিয়ে নেবেন, পানিটা আঠার কাজ করবে। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার আমি নাস্তাটা কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এভাবে সুন্দর করে রোল করে নেব। আর পানি দেওয়ার কারণে কিন্তু ভাজার সময় খুলে যাবে না। দেখুন রোলটা কত সুন্দরভাবে করে নিয়েছি। এবার দুপাশটা এইভাবে করে একটু চেপে দিতে হবে। দেখুন এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে রেডি করে নেব। সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এইভাবে রেডি করে নেবেন আপনারা। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন অল্প করে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করা যাবে না। তেল হালকা গরম হয়েছে, এবার নাস্তাগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর হাই হিটে ভাজা যাবে না। আর হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাগুলো মুচমুচে হবে না। আপনারা কিন্তু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন এক পাশ ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিয়েছি। এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন নাস্তাগুলো উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। আপনারা এভাবে ভেজে নেবেন। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলো কিন্তু আপনারা অতিথি আপ্যায়নও দিতে পারেন। এবার ভেঙে দেখাচ্ছি। এই নাস্তাগুলো উপরটা হয় মুচমুচে আর ভেতরে কিন্তু পুরে ঠাসা। তো একবার অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। এবার দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। ময়দা যত সুন্দরভাবে ময়াম দেওয়া হবে নাস্তাগুলো খেতে ততই বেশি ভালো লাগবে। এভাবে হাত দিয়ে আপনারা ডলে ডলে ময়াম দিয়ে নেবেন। সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ময়দা মেখে নেব। তো এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি। এই ময়দাটা কিন্তু খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরমও হবে না। আপনারা কিন্তু অল্প অল্প দিয়ে মেখে নেবেন। খুব বেশি প্রথমে পানি দিতে গেলে ময়দা নরম হয়ে যাবে। এইভাবে করে মেখে নেবেন। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম।
এবার ভেতরের পুরটাকে রেডি করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরা দিলে কিন্তু খেতে ভালো লাগে। জিরাটা হালকা ভেজে নেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে হালকা একটু ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ কুচি। এবার নেড়েচেড়ে সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আপনারা ঝাল আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। সুন্দর করে মিশিয়ে নিতে হবে আর একটু পুরটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার সবগুলোকে একসাথে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আলুটা কিন্তু একেবারে ম্যাশ করে নিই, একটু গোটা গোটা আছে, এরকম থাকলেই কিন্তু খেতে ভালো লাগবে। পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়েছি, ঠান্ডা করে নিতে হবে, সাইডে রেখে দিলাম। এখানে দেখুন আবারও ময়দাটা নিয়ে নিয়েছি। আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। দেখুন আগের থেকে কিন্তু ময়দাটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে যেমন আমরা রুটি বানাই সেভাবে করে লেচিগুলো কেটে নিচ্ছি, একটু বড় বড় করে। সম্পূর্ণ লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে 8টা লেচি হয়েছে। হাত দিয়ে সুন্দর করে একটু গোল করে নিলাম আর বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। লেচিটা কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিলাম, সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। এই নাস্তাটা আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে দেখুন পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করে আপনারা বেলে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। পুরটা একটু বেশি করে দিলাম, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আলুর পুরটাকে একটু চৌকো করে নিয়েছি। রুটির সাইডে এভাবে করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু আপনারা অবশ্যই দিয়ে দেবেন। পানি দিলে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। এবার এক পাশ থেকে নিয়ে এভাবে ভাজ করে নিলাম, এ পাশ থেকে নিয়ে আবারও ভাজ করে নিলাম। এভাবে একটু চেপে দিতে হবে। আবার ওইভাবে একটু পানি দিয়ে দিলাম সাইডে।
দেখুন আপনারা তাহলে বুঝতে পারবেন নাস্তাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। বানানো কিন্তু একেবারে সহজ। দেখুন এটা তৈরি হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। দেখুন নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে, সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। দেখুন ডিমটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। এখানে প্রায় 4 থেকে 5 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল কিন্তু খুব বেশি লাগবে না। তেলটা হালকা গরম হয়েছে। এবার একটা নাস্তা নিয়ে এইভাবে ডিমের ভেতরে কোট করে নিচ্ছি, তারপরে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এখানে প্রথমে আমি 4টে দিয়ে দিচ্ছি, আমি দুবারে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ একেবারে মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। দেখুন এক পাশ একটু ভেজে নিয়েছি, এবার উল্টে নিচ্ছি। এইভাবে ডিমের ভেতরে কোট করে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। তা আপনারা এইভাবে করে রেডি করে নেবেন। দেখুন নাস্তাগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন নাস্তাগুলো। সবগুলো নাস্তা ভেজে প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও ভীষণ ভালো লাগে। তা আপনারা অবশ্যই নাস্তাগুলো একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।